আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হালাল কর্ম কখনো ছোট হয় না, সেটা যেই কাজ হোক না কেন। আপনি শিক্ষিত, আপনি অনেক ধনী, আপনি ছোট কাজ করতে লজ্জা পাচ্ছেন, লজ্জার কোনো কারণ নাই। আর মানুষ আপনাকে বলবে যে এটা কি কাজ, এত বড় লোক হয়ে কেন এই কাজ করবে, এত শিক্ষিত হয়ে এই কাজ করবে, এই এই কথায় কখনো কাজ থেমে থাকবে না। আপনার সফলতার জন্য, আপনি আপনার শান্তির জন্য, আপনি আপনার ভালোর জন্য যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা হালাল কাজ হলেই যথেষ্ট। আল্লাহ যাতে সেই কাজে বরকত দেন, আল্লাহ যাতে খুশি হন, অন্যায়ভাবে কোনো কাজ না করলেই হলো। তো অনেকেই এই মুরগি পালন করা এতটা হেয় চোখে দেখে যে কি এমন হয়ে গেছে, কয়টা মুরগি পালে তাতে কি করছে, এরকম কিন্তু অনেকে কিন্তু বলে। তো আমি মনে করি যে যারা বলে তারা যদি 50টা মুরগি পালে কয়টা দিন, একদম জিরো বাচ্চা থেকে 50টা মুরগি 6 মাস পালে, যে মুরগি পালা কতটা কষ্ট, এগুলো কত পরিশ্রম করতে হয়, ঠিকমতো খাবার খাওয়ানো, পানি খাওয়ানো, ওদের সুস্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো যদি করতে পারে তখন বুঝতে পারবো যে এত বড় বড় কথা বলাটা কত কঠিন। তো অনেকে এভাবে না বুঝে অনেকে কিন্তু বলে ফেলে। আসলে ওই যে বলে না যে খালি কলস বাজে বেশি, তো সেরকম অনেকেই কিন্তু এরকম ধরনের কথা বলে। তো আমাকেও কিন্তু অনেকে এরকম ধরনের কথা বলে যে কি লাভ হলো এত পড়াশোনা করে এরকম হাঁস মুরগি পালন করা। আবার এমন কি যে আমি যেহেতু এখন আছি বউ, তো বউ হিসেবে অনেকে বলে যে আর কিছু করতে পারলো না, চাকরি বাকরি করতে পারলো না, বাড়িতে কিসের কয়টা মুরগি পালে, এ নিয়ে আবার কি কেমন কি হয়ে গেছে। তো অনেকে কিন্তু ভালো মন মানসিকতার পরিচয় দেন, অনেকে অনেকে কিন্তু উৎসাহ প্রদান করে, অনেকে কিন্তু আমার এই ছোট খামার তারপরেও কিন্তু অনেকে দেখতে আসে, অনেকে উৎসাহ দেয় যে পালতেছো ভালোভাবে সুন্দরভাবে পালো, আর একটু বড় করলো। আসলে সবার মন মানসিকতা এক হয় না, এটা।